আজকে আমি যে রান্নাটা করব সেটা হচ্ছে কচু দিয়ে চিংড়ি, বা চিংড়ি দিয়ে কচু, যেটা খুশি বলতে পারেন। তা করার জন্য আমি প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হলে আমি চিংড়ি মাছগুলো প্রথমে ভেজে নেব। এই দেখুন, লবণ হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো মাখিয়ে রেখেছি, সেটাকে আমি তেলের মধ্যে ভেজে নেব ভালো করে। তেলটা গরম হয়ে গেলে কচু বা গাঁটি অনেকে বলেন, এই যে আমি গাঁটি বা কচুকে ভালো করে পাশে জল দিয়ে ধুয়ে রেখেছি। কাঁচা লঙ্কা চিড়ে নেবেন আর গাঁটি বা কচুকে ভালো করে কেটে ধুয়ে নেবেন। খেতে খুব সুস্বাদু হয়, ভাত দিয়ে খেলে ভালো লাগে। এই যে আমি কেটে ধুয়ে রেখেছি। আর এই যে লাগছে চিংড়ি মাছ, চিংড়ি মাছটাকে প্রথমে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো প্রথমে আমি ভেজে নেব, তারপরে হালকা লাল হলেই আমি উঠিয়ে নেব। এমনিও ধনে পাতা দিয়ে এটা করতে পারেন, কচুটা ভালো লাগে শীতকালে ধনে পাতা দিয়ে। এখন তো সবসময় ধনে পাতা পাওয়া যায়। উঠিয়ে নিলাম। এবার কচুগুলো দিয়ে দেবো। কালো জিরে আর রাঁধুনি ফোড়ন দিয়ে আমি কচুগুলো এর মধ্যে ছেড়ে দিচ্ছি। খুব শর্টকাট রান্না, আমি বেশিরভাগ রান্নায় খুব অল্প সময়ে যেন আপনারা খুব সহজ পদ্ধতিতে করতে পারেন সেগুলোই দেখাই। এখন সবার হাতেই সময় খুব কম, তেলও এতটি লাগবে না, আমি কিছুটা তেল ঢেলে নিচ্ছি। এবারে আমি একটু কালো জিরে আর একটু রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম। দেখছেন, রাঁধুনি একটু দিয়ে দিলাম। এবারে এটা ভালো করে গরম করে তারপরে আমি কচুটাকে ছেড়ে দেব। কিছুক্ষণ লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে দেবেন, স্বাদ হবে। এই সামান্য হলুদ, লবণ, লবণ দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিলাম। ভালো করে নেড়ে নিলাম। এবারে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প জিরে গুঁড়ো দেবো, বেশি দেবো না। যে দেখুন অল্প জিরে গুঁড়ো, আমি একটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, অল্প ধনে গুঁড়ো, ব্যাস এটুকুই দেবো, আর দেবো না। তো ভালো করে নেড়ে আমি জল দিয়ে দেবো, সামান্য জল দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে, খুব স্বাদ হয়, করে খেয়ে দেখবেন খুব স্বাদ হয়। আমারও খুব পছন্দের এটা একটা জিনিস, নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগবে। এভাবে কিছুক্ষণ সেদ্ধ হতে দেবো ঢাকা দিয়ে। সেদ্ধ হয়ে গেলে, অর্ধেক সেদ্ধ হলে চিংড়ি মাছগুলো দেবো। ঢাকা দিয়ে দিলাম, এই পাঁচ মতো রাখবো, পাঁচ মিনিট। এবারে আমি ঢাকাটা তুলে নিলাম। দেখুন ভাজা ভাজা একদম হয়ে গেছে, ভাজা ভাজা একদম হয়ে গেছে। এবারে জল দিয়ে দেবো। সেদ্ধ হতে টাইম লাগবে না, একদমই কচি কচুগুলো কেবল নতুন উঠেছে, সেদ্ধ হতে টাইম লাগবে না। জল দিয়ে দিলাম, একটু ঝোল ঝোলই করবো, ভালো লাগে। এবার আমি চিংড়ি, ভাজা চিংড়িটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। চিংড়িগুলো দিয়ে দিলাম। এবার একটু সেদ্ধ হলেই মোটামুটি হয়েছে, আর একটু সেদ্ধ হলেই এটা হয়ে যাবে। আমি ময়দা দিয়ে নামিয়ে নেব। আবার ঢেকে দেব, দু থেকে তিন মিনিট মতো ঢাকা থাকবে। এবারে আমি ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন ফুটছে ঝোলটা, ঝোলটা ফুটছে। পাঁচ মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, সেদ্ধ হয়ে গেছে দেখছেন। এবারে নামানোর আগে আমি একটু ময়দা গুলে রেখেছি, সেটা দিয়ে দেব। ঝোলটা একটু ফুটলেই তারপরে আমি নামিয়ে নেব। একটু ঝোলটা ফুটবে, তারপরেই নামিয়ে নেব। রেডি হয়ে গেল আমার চিংড়ি দিয়ে গাটি কচু। ভাত দিয়ে খেয়ে দেখবেন গরম ভাতের সাথে আর কিছু লাগবে না। ঝোলটা একটু ফুটবে, তারপরে নামিয়ে নেব। এই দেখুন আমি নামিয়ে নিয়েছি কড়াই থেকে। নামিয়ে আমার চিংড়ি দিয়ে কচু একবারে রেডি খাওয়ার জন্য টেবিলে নিয়ে চলে এসেছি। আপনারা এভাবে করে খাবেন, ভালোই লাগবে। রেডি চিংড়ি দিয়ে কচু।
এতক্ষণ আপনারা দেখলেন কচু দিয়ে চিংড়ি দিয়ে রান্না করেছি গাটি কচু, খেতে বেশ ভালো লাগে, গরম ভাত দিয়ে খেয়ে দেখবেন। সবাই ভালো আছেন নিশ্চয়ই, সুস্থ আছেন, খুব ভালো থাকবেন। প্রচণ্ড গরম পড়েছে, মাঝে মাঝে যদিও বৃষ্টি হচ্ছে কিন্তু গরম কমছে না। ভালো থাকার চেষ্টা করবেন গরমে, আর এই হালকা পাতলা রান্নাগুলো খাবেন। ভালো থাকবেন সকলে। আসি আজকে, টাটা।